এটাই হচ্ছে মিউচুয়াল ফান্ডের সেই ভয়ানক ডেটা, যেটার জন্যই কিন্তু বহু মানুষরা এসআইপিটাকে বন্ধ করেছে। যদি আপনি দেখেন 2025 সালে জানুয়ারি মাসেতে 56.19 লাখ মানুষরা এসআইপিটাকে শুরু করলো, বা খুব ভালো। কিন্তু তার পাশের কলমে দেখুন এখানে 61.33 লাখ মানুষরা এসআইপিটাকে বন্ধ করলো। হ্যাঁ, এটা কি হলো? 56 লাখ শুরু করলো, আবার 61 লাখ বন্ধ করলো, এটা কীভাবে হতে পারে? যদি আপনি দেখেন জানুয়ারি মাসে 109% SIP স্টপের রেশিও, অর্থাৎ এসআইপিটাকে স্টপ করার রেশিওটা চলে গিয়েছিল। ফেব্রুয়ারি মান্থে এখনও পর্যন্ত ডেটা আমি পাইনি, জানুয়ারি ডেটাতে আপনি দেখুন 109% বন্ধ হয়েছিল। এবারে এমনটা নয় যারা এই বছর শুরু করলো তারাই বন্ধ করেছে, এটা আগে যারা এসআইপিটাকে স্টার্ট করেছিল, অর্থাৎ মিউচুয়াল ফান্ডের মধ্যে শুরু করেছিল এসআইপিটাকে, তারা বন্ধ করেছে। যারা হয়তো 5 বছর 10 বছর আগে এসআইপিটাকে শুরু করেছিল, আজকে গিয়ে এই পয়েন্টে এসে তারা বন্ধ করে দিচ্ছে। এবারে বন্ধ করার পিছনে কারণটা কি? এর মধ্যে সবথেকে বড় রিজনের মধ্যে একটা কারণ হচ্ছে এস নরিনের সেই নিউজটা, সেই খবরটার জন্যই কিন্তু বহু মানুষরা এসআইপিটাকে বন্ধ করেছে। যদি আপনি দেখেন বেসিক্যালি ইনি কে, এটা জানা কিন্তু ইম্পর্টেন্ট। ইনি হচ্ছে আইসিআইসিআই যে এত বড় কোম্পানি, ইনি হচ্ছেন সেই কোম্পানিরই একজন ফান্ড ম্যানেজার। ইনি প্রায় 9 লাখ কোটি টাকার ফান্ডকে ম্যানেজ করেন। হয়তো আপনি শুনলেন না, 9 লাখ কোটি টাকার ফান্ড তিনি একা ম্যানেজ করছেন। এবারে যেহেতু তিনি এত বড় একজন মানুষ, ইনি যেহেতু একটা নিউজ দিচ্ছেন, তাহলে নিউজটার পিছনে কিছু তো লজিক আছে। এই কারণে কিন্তু বহু মানুষরা এর কথা শুনে বন্ধ করছে এসআইপিটাকে। ইনি কী এমন বললেন সেটা আমাদের জানতে হবে। যদি আপনি নিচে স্ক্রোল করেন আমরা দেখতে পাবো এখানে দেখুন, এখানে তিনি বলেছেন, পরিষ্কারভাবে লেখা আছে 2008 সালেতে শেয়ার বাজারের মধ্যে যে ক্র্যাশটা এসেছিল সেই সেম ক্র্যাশ কিন্তু 2025 সালেও কিন্তু আসতে পারে। এই যে লাইনটা, এটার জন্যই কিন্তু বহু মানুষরা আতঙ্কের মধ্যে আছে। আর প্রায় বেশিরভাগ মানুষের পোর্টফোলিও 10% 12% ডাউন গেছে। অর্থাৎ যিনি 1 লাখ টাকা বিনিয়োগ করেছিলেন তার পয়সাটা এখন 90,000 রয়ে গেছে। যিনি 1 কোটি বিনিয়োগ করেছিলেন তার পয়সাটা এখন 90 লাখ রয়ে গেছে। এবার ভাবুন 10 লাখ টাকা হাওয়া হয়ে গেল, এটা তো হজম করার বিষয় নয়। তাহলে এই কারণে কিন্তু যেই মানুষরা এই নিউজটাকে সামনে পেলে, তারপর কিন্তু বহু মানুষরা এসআইপিটাকে বন্ধ করেছে, কারণ তারা ভাবছে যেই পয়সাটা গেল গেল সেগুলো ঠিক আছে, কিন্তু যদি আরও ডুবে যায় পয়সাটা তাহলে কী হবে? কষ্টের পয়সা মানুষের যদি ডুবে যাচ্ছে, চোখের সামনে দেখা যাচ্ছে, তাহলে তারা এটা কীভাবে হজম করতে পারবে? তাই তারা বেরিয়ে যাচ্ছে। আর এখন মানুষের হাতে পুরো কন্ট্রোল আছে, কারণ বেশিরভাগ মানুষরা ডাইরেক্ট মিউচুয়াল ফান্ডটাকে বাই করে, যেটা মিউচুয়াল ফান্ডের থ্রু, সরি, যেটা ডিমেট অ্যাকাউন্টের থ্রু বাই করা যায়। এবারে রেগুলারের মধ্যে কোনো এজেন্টের থ্রু আমরা বাই করতাম, হয়তো আপনার মাসির ছেলে বা আপনার কাকার ছেলে যে আপনাকে পরামর্শ দিয়ে মিউচুয়াল ফান্ড শুরু করেছিল, তার কাছে আপনার থেকে বেশি নলেজ আছে, সে জানে যে শেয়ার মার্কেট কিন্তু ক্র্যাশ করে আবার রিকভার করে যায়। আর যেহেতু আপনি এখন নিজে থেকে ডাইরেক্টভাবে মিউচুয়াল ফান্ড আমরা বাই করছি, আমাদের হাতে ডিমেট অ্যাকাউন্ট আছে, যেখান থেকে একটা ক্লিকের মধ্যে আমরা মিউচুয়াল ফান্ডটাকে বাই করতে পারছি, সেই কারণেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পোর্টফোলিও আমাদের পয়সা ডুবে যাচ্ছে। তাই একটা ক্লিক করতেই তো সেল হয়ে যায়। তাই বেশিরভাগ মানুষের ক্ষেত্রে কিন্তু এটাই হয়েছে। 2020 সাল থেকে কিন্তু ফিনফ্লুয়েন্সার, অর্থাৎ আমরাই বলছি যে শেয়ার ডাইরেক্টের মধ্যে ইনভেস্টমেন্ট করলে চার্জেসটা কম লাগে, রেগুলারের মধ্যে অর্থাৎ কোনো এজেন্সি থ্রু বাই করলে চার্জেসটা বেশি দিতে হয়, এটা কিন্তু রাইট। কিন্তু মাইন্ডসেটটা তো তৈরি হয় না বেশিরভাগ মানুষের, যে মার্কেট এইরকম, মার্কেট ভলিটাইল, মার্কেট আজ ডাউন যাচ্ছে কাল রিকভার করবে, এইরকম কিন্তু মানুষরা ভাবে না। তারা শুধুমাত্র রিটার্ন দেখে, রিটার্ন দেখেই তারা অন্ধ হয়ে যায়। কিন্তু এমন কন্ডিশনে কী করা দরকার? ইনি এস নারায়ণের থেকে আপনি নয়, যিনি ওয়ার্ল্ডের সবথেকে বড় ইনভেস্টর ওয়ারেন বাফেট, আমরা তার কথা শুনবো, বাকিদের কথা আমরা শুনবো না। কারণ যিনি অ্যাকচুয়ালি ইনভেস্টমেন্টের জগতে কিছু অ্যাচিভ করেছে তার কথাই তো শোনা দরকার, রাইট? যদি আপনি ওয়ারেন বাফেটের একটা কোট আছে, খুব ফেমাস কোট, তিনি লিখেছেন fearful when other are greedy and greedy when other are fearful. এর মানেটা কি? অর্থাৎ মার্কেট যখন ভয় পেয়ে আছে, মার্কেটের মধ্যে যখন সবাই সেল করছে, তখন আমরা গ্রিডি হয়ে যাব, তখন আমরা আরও বাই করব। আর যখন মার্কেট গ্রিডি হয়ে আছে, যখন মার্কেটের মধ্যে সবাই বাই করছে, তখন আমরা ফিয়ারে চলে আসবো, তখন আমরা ভয় পেয়ে যাব, আমরা তখন বাই করবো না, আমরা তখন সেল করব। এবারে এখনের কন্ডিশন কি? এখন মার্কেটের মধ্যে সবাই এখন সেল করছে, সবাই এখন ভয় পেয়ে আছে, তাহলে ওয়ারেন বাফেটের অ্যাকর্ডিং আমাদের এখন বাই করতে হবে। বাই যদি আমরা নাও করি তাহলে আমরা যে ইনভেস্টমেন্টে করেছি সেটাকে আমাকে স্টিক করতে হবে, ধৈর্য ধরতে হবে, ইনভেস্টমেন্টটাকে আমাদের কন্টিনিউ করে যেতে হবে। এটা আমি নয়, ওয়ারেন বাফেট বলছি, যিনি অ্যাকচুয়ালি ইনভেস্টমেন্টের ফিল্ডেতে কিছু অ্যাচিভ করেছেন, ওয়ার্ল্ডের রিচেস্ট পার্সনের মধ্যে একজন। এবারে তিনি যেহেতু এরকম কথা বলছেন, কিছু তো তার তো একটা এক্সপিরিয়েন্স আছে এত বছরে, তিনি তখন এই ধরনের কথা বলছেন, তাহলে এটাকে আমরা মানব। আর এমন নয় যে ওয়ারেন বাফেটও তার শেয়ারকে সেল করেননি, কোন কন্ডিশনে সেল করেছে সেটা আমরা দেখতে হবে। তারপরের স্লাইড আপনি দেখুন, ওয়ারেন বাফেট এখানে দেখুন এত পার্সেন্ট কিন্তু শেয়ারকে তিনি সেল করেছেন। ব্যাঙ্ক অফ আমেরিকার দেখুন মাইনাস এত কোটি শেয়ারকে তিনি সেল করেছেন। তারপর সিটি গ্রুপের দেখুন এত কোটি প্লাস এটা কোটির ওপরেই কিন্তু শেয়ার আছে, তিনি সেল করেছেন। তারপর দেখুন কিছু শেয়ার তিনি আবার বায়ও করেছেন, প্লাস এখানে আছে দেখুন, I hope আপনি বুঝতে পারছেন। তারপরে দা ভিটা দেখুন এত লাখ তিনি শেয়ারকে আবার সেল করলেন। নিউ হোল্ডিংয়ের দেখুন এত লাখ তিনি আবার সেল করলেন। এটা তিনি কখন করলেন? এটা তিনি করেছিলেন অক্টোবর নভেম্বর, যখন মার্কেট অল টাইম হাইয়ে ছিল। অল টাইম হাই থাকার কারণ কি? যখন মানুষরা প্রচুর পরিমাণে বাইং করেছে, যখন মানুষরা গ্রিডি হয়ে আছে, মানুষরা লোভ করেছে, তখন ওয়ারেন বাফেট কী করলেন? তিনি তখন ফিয়ারের মধ্যে চলে এলেন, তখন তিনি ভয় পেলেন এই বিষয়টাকে, তাই কারণে তিনি সেল করলেন।
এটা ওয়ারেন বাফেটের প্রেডিকশন, তাই আমরা এটাকে মেনে চলবো। যখন মার্কেট ফিয়ারের মধ্যে আছে, যখন মার্কেট ভয় পেয়ে আছে, এখন মার্কেট ভয় পেয়ে আছে, তাই আমরা এখন গ্রিডি হব। বাই করতে আমি আপনাকে বলছি না, অর্থাৎ যেটাকে আপনি ইনভেস্টমেন্ট করে আসছেন মিউচুয়াল ফান্ডের মধ্যে, আপনি এটাকে কন্টিনিউ করুন, এটা ওয়ারেন বাফেটের পরামর্শ রেকর্ডিং। এবারে যদি আপনি দেখেন এখনও পর্যন্ত যে লার্জ ক্যাপ, মিড ক্যাপ আর স্মল ক্যাপ যে মিউচুয়াল ফান্ডগুলো আছে তার মধ্যে কত পার্সেন্ট ডাউন গেছে, এটা কিন্তু জানা খুব ইম্পর্টেন্ট, কারণ মানুষরা জানেই না যে কত পার্সেন্ট করে ডাউন যাচ্ছে পুরো বিষয়টা। যদি আপনি দেখেন এখানে দেখুন, আমি এখানে লার্জ ক্যাপ ফান্ড আমি সিলেক্ট করলাম। যদি আপনি নিচে আসেন দেখুন এখানে সমস্ত বড় বড় কোম্পানি আছে, নিপন আছে, তারপর দেখুন মতিলাল ওসওয়াল আছে, মিডিয়া অ্যাসেট আছে, সমস্ত বড় বড় কোম্পানিরই এখানে মিউচুয়াল ফান্ডগুলো এত পার্সেন্ট ডাউন গেছে। যদি আপনি দেখেন গত 6 মাসে Quant large cap mutual fund -14.38% down গেছে। তারপর যদি আপনি দেখেন Nippon India large cap -8% down গেছে। তারপর দেখুন মিডিয়া অ্যাসেট -7% ডাউন গেছে, 3 মাসেও ডাউন, 1 মাসেও ডাউন। তারপর YTD অর্থাৎ এই বছরের শুরু থেকে এত পার্সেন্ট করে ডাউন গেছে, এই যে YTDটা লেখা আছে। প্রথমে দেখুন ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এত পার্সেন্ট ডাউন গেছে, এটা মানে সবথেকে টপ ডাউন গেছে। কিন্তু যদি আপনি দেখেন এই ডেটাটা, অর্থাৎ যারা কন্টিনিউ করে গেছে মিউচুয়াল ফান্ডটাকে 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর, 10 বছর, তাদের দেখুন পোর্টফোলিও কিন্তু গ্রিনে আছে, তারা কিন্তু প্রফিট করেই গেছে। এবারে এই হিস্টোরিক্যাল ডেটা দেখে আমরা এটাই বুঝতে পারছি, যদি আমরা ইনভেস্টমেন্টটাকে করি তাহলে আমরা শর্ট টাইম ভাবলে কিন্তু হবে না। 6 মাস, 3 মাস বা 1 বছর আমি আপনাকে ধরে নিচ্ছি ভাবলে হবে না, আমাদের ইনভেস্টমেন্ট করতে হবে 2-3 বছর, 5 বছর কন্টিনিউ করে যেতে হবে, তারপরে কিন্তু আমরা রিটার্নটা এরকম দেখতে পাবো। ঠিক আছে, যদি আপনি এটা ছিল লার্জ ক্যাপ, যদি স্মল ক্যাপে দেখেন তাহলে কিন্তু আরও পড়ে গেছে, স্মল ক্যাপে কিন্তু আরও পড়েছে। যদি আপনি দেখেন এখানে দেখুন 14, 15 মানে লেগেই আছে। আবার বড় বড় মানে মিউচুয়াল ফান্ড মাহিন্দ্রা দেখুন এখানে স্মল ক্যাপটা দেখুন -15% ডাউন গেছে এই বছর শুরু থেকেই কিন্তু। তবে দেখুন টাটার এই মিউচুয়াল ফান্ডটাও কিন্তু, এটা কিন্তু স্মল ক্যাপ, ঠিক আছে, -15% ডাউন গেছে। আবার দেখুন কোয়ান্টের দেখুন -13% ডাউন গেছে। কিন্তু 1 বছর, 2 বছর, 3 বছর দেখুন লার্জ ক্যাপের থেকে কিন্তু আমরা এখানে বেশি রিটার্ন আনতে পারলাম। দেখুন 25, তারপর 22, 28% পর্যন্ত স্মল ক্যাপের রিটার্ন আমরা পেয়েছি। যদি আপনি এখানে দেখেন মাল্টি ক্যাপ, মানে আমাদের পয়সাটা large cap, small cap, mid cap তিনটের মধ্যে বিনিয়োগ হবে। তাহলে এই ডেটা রেকর্ডিং দেখুন সেম একইভাবে দেখুন 6 মাস বা 1 বছরে দেখুন মোটামুটি রিটার্ন পাওয়া গেছে 1 বছরও, কিন্তু 6 মাসের ভেতরেও দেখুন নেগেটিভ রিটার্ন। যদি আপনি কন্টিনিউ করে যেতেন 2 বছর 3 বছর দেখুন এখানে ভালোই রিটার্ন আমরা এখান থেকে আনতে পারলাম, 22, 17 ভালো রিটার্ন কিন্তু এটা বলতে গেলে। এবারে কিন্তু অনেক মানুষরা চায় যে আমি শর্ট টাইমের জন্যই কিন্তু ইনভেস্টমেন্টটাকে করব।
তাই আমার অ্যাকর্ডিং আপনি শেয়ার বাজারে কিন্তু ইনভেস্টমেন্ট করবেন না যদি আপনার টাইম হরাইজনটা এক বছরে কম হয়। তাহলে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন ডেপ্ট মিউচুয়াল ফান্ডের মধ্যে বা হাইব্রিড মিউচুয়াল ফান্ডের মধ্যে, যেখানে আপনার পয়সাটা, বেশিরভাগ পয়সাটা শেয়ার বাজারের মধ্যে বিনিয়োগ হবে না, আপনার পয়সাটা গভর্নমেন্টের সিকিউরিটিসের মধ্যে বিনিয়োগ হবে, গভর্নমেন্ট বন্ডের মধ্যে বিনিয়োগ হবে। যদি আপনি এখানে দেখেন হাইব্রিড বা ডেপ্ট মিউচুয়াল ফান্ড আছে, ডেপ্টের মধ্যে যদি আপনি ক্লিক করেন, দেখুন পুরো এখানে গ্রিন আছে, অর্থাৎ মার্কেট ডাউন যাচ্ছে, কারণ পয়সাটা মার্কেটের মধ্যে বিনিয়োগ হচ্ছে না, পয়সাটা বিনিয়োগ হচ্ছে গভর্নমেন্ট সিকিউরিটিসের মধ্যে। মার্কেট ডাউন যাক, যাই কিছু হয়ে যাক, এখানে কিন্তু ফরক পড়বে না, এখানে আপনার পোর্টফোলিওটা গ্রিনই থাকবে প্রায় সব টাইমই, কারণ এটা আপনি একটা এখান থেকে গভর্নমেন্টের মধ্যে বিনিয়োগ করছেন, যেহেতু গভর্নমেন্ট সিকিউরিটিসের মধ্যে, তাই এখানে রিস্কটা প্রায় নায়ের সমান থাকে। কিন্তু এখানে রিটার্নটা একটু কম আছে। দেখুন এখানে 2 বছরে দেখুন 7%, 3 বছরে 6%, 5 বছরে 7%, আবার কিছু কিছু ফান্ড দেখুন এখানে 7%, 6%, 8%-এর কাছাকাছি কিন্তু রিটার্ন দিয়েছে। যেখানে আপনি বুঝতে পারছেন রিস্কটা কম থাকবে সেখানে রিটার্নটাও কম থাকবে, যেখানে রিস্কটা বেশি আছে শেয়ার বাজারে সেখানে রিটার্নটা হাই আছে, কিন্তু সেখানে পয়সা ডুবে যাওয়ার চান্সেসটা বেশি থাকে যদি আপনি শর্ট টাইমের জন্য বিনিয়োগ করেন। লং টাইম হলে তাহলে আপনি করতে পারেন, কোনো অসুবিধে নেই। এবারে যদি আমরা অ্যানালিসিস করি নিফটি, তারপরে Nifty mid cap, Nifty small cap, তাহলে কোভিডের টাইম থেকে কত পার্সেন্ট ওপরে গেছে, কত পার্সেন্ট আমরা রিটার্ন পেলাম 2020 সাল থেকে, আর এখন কতটা ডাউন গেছে, এই ডেটাটা আপনি দেখুন, আপনার চোখ কিন্তু খুলে যাবে, বিলিভ মি। ওকে, এটা হচ্ছে দেখুন 2020 সাল কোভিডের এটা ফল ছিল। এখান থেকে মার্কেট দেখুন র্যালি করেছে, কত সুন্দর র্যালি করেছে, আর এখান থেকে মার্কেট ডাউন গেছে এখন যে হচ্ছে বেসিক্যালি কয়েক মান্থ। যদি আপনি কোভিড থেকে অ্যানালিসিস করেন, এখান থেকে আমরা মেজার করি, তাহলে এখনও পর্যন্ত কোভিড থেকে 2020 সাল থেকে রিটার্ন দিয়েছে দেখুন 255%-এর রিটার্ন দিয়েছে। অর্থাৎ যদি আপনি 100 টাকা এই নিফটির মধ্যে বিনিয়োগ করতেন, এক সেকেন্ড, যদি আপনি 100 টাকা নিফটির মধ্যে বিনিয়োগ করতেন তাহলে 255%, তাহলে 255% প্লাস করবো আমরা, তাহলে দেখুন আপনার 100 টাকাটা হয়ে যেত 333 টাকা, 3 গুণেরও বেশি আপনার পয়সাটা হয়ে যেত, ঠিক আছে। আর যদি আপনি এখন ক্র্যাশটা দেখেন, এখন কতটা ক্র্যাশ গেল, তাহলে আমরা মেজার করব এখান থেকে এতটা পার্সেন্ট, মাইনাস 13.85, প্রায় এখানে মাইনাস 14% মনে করছি ডাউন এখানে গেল। তাহলে এখানে আমরা যদি আবার ক্যালকুলেট করি, মাইনাস 55 হলো, 355 মাইনাস 14%-এ ধরছি 14%, তাহলে 305 টাকা আপনার রয়ে গেল। এবারে যদি আপনি দেখেন, যদি আপনি 20 সাল থেকে বিনিয়োগ করেন, তাহলে 100 টাকা থেকে আপনার পয়সাটা 355 টাকা গেল, অর্থাৎ 3.5 গুণ আপনার পয়সাটা হয়ে গেল।
কিন্তু এখন এই ফলটাতে আপনার পয়সাটা মাত্র 50 টাকা, অর্থাৎ 305 টাকা আপনার কমলো। এখনও কিন্তু আপনার 100 টাকা থেকে 3 গুণই কিন্তু আপনার ইনভেস্টমেন্টটা রিটার্নটা আমরা পাচ্ছি। সেই কারণে আপনার যদি আপনার টাইম হরাইজনটা দেখুন, এখানে আমরা বুঝতে পারছি 2020 সাল থেকে আমরা বিনিয়োগ করছি, তাহলে আমাদের হরাইজনটা 3-4 বছর তো হয়েই গেল, 5 বছর হয়ে গেল প্রায়, ঠিক আছে। তাহলে আমি আপনাকে এটাই বলতে চাইছি, যদি আমরা লং টাইমের জন্য ইনভেস্টমেন্টটাই কন্টিনিউ করে যাই, তাহলে আমরা যদি মার্কেট শর্ট টাইমে ক্র্যাশও করে, এটাই ক্র্যাশ বলে না, ক্র্যাশ যখন 50% বেশি হয় তখন সেটাই ক্র্যাশ বলে, এটা মার্কেট কারেকশন হচ্ছে। তাহলে যখন মার্কেট কারেকশনও হবে তখন আপনার পোর্টফোলিওতে হয়তো নেগেটিভ রিটার্ন আমরা দেখতে পাবো, কিন্তু ওভারঅল যদি আমরা দেখি তাহলে আমরা প্রফিটেই থাকবো। আমরা কোথায় 100 টাকাতে বিনিয়োগ করলাম, আমাদের পয়সাটা 300 টাকার পর্যন্ত চলে গেল। তাহলে আপনি বুঝতে পারলেন এইভাবে আমরা ক্যালকুলেশনটা করব, আমরা প্রপার স্ট্র্যাটেজি এইভাবে কিন্তু স্ট্র্যাটেজিটাকে বিল্ড করতে হবে। এবারে যদি আপনি মিড ক্যাপের মধ্যে ইনভেস্টমেন্ট করতেন সেম 100 টাকাটা 2020 সালে, তাহলে আমরা আবার মেজার করবো এখান থেকে 2020 সাল, নিচে আপনি দেখতে পাচ্ছেন 1 এপ্রিল 2020। তাহলে এখান থেকে এখনও পর্যন্ত দেখুন 435%-এর কিন্তু আমরা এখান থেকে রিটার্ন আনতে পারলাম, এত পার্সেন্ট যদি আমরা ক্যালকুলেট করে দেখি তাহলে আমাদের 100 টাকাটা 455% হয়ে গেল। তাহলে দেখুন আমাদের 100 টাকাটা 555 টাকা হয়ে গেল। মিড ক্যাপের মধ্যে বিনিয়োগ করি, নিফটির মধ্যে, নিফটি ফিফটির মধ্যে বিনিয়োগ করলেই আমাদের 100 টাকাটা হতো 355 টাকা। মিড ক্যাপের মধ্যে বিনিয়োগ করতে পয়সাটা হয়ে গেলে দেখুন 555 টাকা 100 টাকাটা। আর এখন ফল করেছে দেখুন, এখন তাহলে ফল করলো -20%। তাহলে 555 টাকা আমাদের 100 টাকা দিয়ে বাড়লো। এবার যদি আমরা এটাকে -20% করি তাহলে 444 টাকা হয়ে গেল। এটা আপনি দেখুন, আপনি বিনিয়োগ করেছিলেন 100 টাকাতে, তাহলে আপনি ওভারঅল কিন্তু প্রফিটেই আছে। আর যদি আমরা স্মল ক্যাপটাকে দেখি, স্মল ক্যাপে যদি আমরা মেজার করি কোভিড থেকে, তাহলে স্মল ক্যাপ রিটার্ন দিয়েছে 524%। আর এখন কিন্তু ডাউন গেল স্মল ক্যাপ 22-23% কিন্তু ডাউন গেল, অর্থাৎ এখান পর্যন্তই ডাউন গেছে, আবার কিন্তু মার্কেট একটু ওপরে গেছে, 20% কিন্তু ডাউন গেল। তাহলে আমরা মেজার কতটা করলাম এখান থেকে 477%, সরি একটু মিস্টেক হয়ে গেছে হয়তো, এখান থেকে মেজার করব 512% কিন্তু আমরা রিটার্ন পেলাম। যদি আমরা ক্যালকুলেট করে দেখি আপনার 100 টাকাটা কত টাকা হলো, 512%, তাহলে আপনার 100 টাকাটা হয়ে গেল 612 টাকা। আর আপনার ডাউন গেল -20%, 490 টাকা আপনার তাও রইল, আপনি বিনিয়োগ করলেন 100 টাকাতে। তাহলে আশা করছি আপনি আমার এই থট প্রসেসটাকে আপনিও বুঝতে পারছেন আমি কীভাবে চিন্তা ভাবনা করছি। আমার এটাই উদ্দেশ্য, যদি আপনি ইনভেস্টমেন্ট করেন তাহলে আমরা ইনভেস্টমেন্টটা করবো লং টাইমের জন্য। যদি আপনি কোভিড থেকে বিনিয়োগ করতেন তাহলে আপনার এখন হয়তো মার্কেট ডাউন যাচ্ছে, কিন্তু আপনি ওভারঅল কিন্তু প্রফিটেই থাকতেন। টাইম ডিউরেশন কিন্তু 5 বছরের ছিল। তাহলে আপনি এইভাবে কিন্তু কাজ করবেন। এবারে আমারও পোর্টফোলিও কিন্তু ডাউন আছে। আমরা নেক্সট স্লাইডেতে দেখব, আমার পোর্টফোলিওর মধ্যে দেখুন প্রায় দেখুন -23%, -13%, -22, -17, -5.5% ডাউন আছে। কিন্তু এমনও কিছু শেয়ার আছে যেগুলো দেখুন 50% আপ, 30% আপ, 18% আপ, পজিটিভ রিটার্ন পেয়েছে এখান থেকে। এবারে সেগুলো কোনগুলো যদি আপনি দেখেন, মেফ্যাং, মেফ্যাং হচ্ছে আমেরিকার কোম্পানি। তারপর নিচে দেখুন গোল্ড বিস আছে, 18% আমি এখান থেকে রিটার্ন পেয়েছি গোল্ড বিস। তারপর এটা ছিল 30% হচ্ছে MON 100। মেফ্যাং দেখুন এখানে 50%। মেফ্যাং হচ্ছে আমেরিকার যে টপ 5টা কোম্পানি আছে, ফেসবুক, অ্যামাজন, নেটফ্লিক্স, গুগল, এগুলো হচ্ছে আমেরিকার টপ কোম্পানি। তাহলে আমি এর মধ্যে ইনভেস্টমেন্ট করেছিলাম, যা আমাকে এখন রিটার্ন দিয়েছে 50%। তারপর MON 100, তার মানে হচ্ছে আমেরিকার যে ন্যাসড্যাক আছে, আমেরিকার যে ইন্ডেক্স আছে, তার যে টপ 100টা কোম্পানি আছে, অর্থাৎ আমেরিকার যে টপ 100টা কোম্পানি আছে সেগুলো আমাকে রিটার্ন দিল 30%। আর এখানে আছে গোল্ড বেস, অর্থাৎ আমি সোনার মধ্যেও বিনিয়োগ করেছিলাম, যা আমাকে রিটার্ন দিয়েছে 18.67%, 8.5%-এর বেশি আমাকে, 18.5%-এর বেশি আমাকে রিটার্ন এখান থেকে দিয়েছে। কিন্তু বাকি দেখুন এখানে নিফটি বিস আছে, অর্থাৎ নিফটি আছে, তারপর দেখুন এখানে মিড ক্যাপ আছে, মোমেন্টাম আছে, স্মল ক্যাপ আছে, আমাকে নেগেটিভ রিটার্ন দিয়েছে, ঠিক আছে। কিন্তু আমার টাইম হরাইজনটা কিন্তু লং টাইমের আছে। আর আমি গোল্ডের মধ্যে কেন ইনভেস্টমেন্টটা করলাম? কারণ আমি জানি মার্কেট যখন ডাউন আসবে তখন আমার গোল্ড আমাকে সামলে নেবে, আমাকে এটা বাঁচিয়ে নেবে। এবারে আমার টাইম ডিউরেশন লং টাইমে হতেই পারে, কিন্তু পয়সার প্রয়োজন তো মানুষের পড়তেই পারে। আমরা এটা উদ্দেশ্য নিয়ে চলবো যে আমরা লং টাইমের জন্য 5 বছরের জন্য ইনভেস্টমেন্ট করব, কিন্তু যদি 3 বছরের মধ্যে আমার পয়সার প্রয়োজন হয়েছে হঠাৎ করে, তাহলে আমি কোথা থেকে আনবো? তখন আমাকে সাহায্য করবে কিন্তু গোল্ড বিস, মিড মোমেন্টাম মানে মেফ্যাং, আর এখানে হচ্ছে MON 100, মানে আমেরিকার কোম্পানিগুলো আর গোল্ড আমাকে কিন্তু সাপোর্ট করবে। পয়সা আমি এখান থেকে কিন্তু উইথড্র করতে পারবো, কিন্তু বাকিগুলোতে আমি উইথড্র করবো না। নিফটি বিস বাকি যেগুলো আছে মিড ক্যাপ আমি এগুলো উইথড্র করবো না, আমি উইথড্র করবো গোল্ড বিস, মেফ্যাং এগুলো। সেই কারণে পোর্টফোলিওটাকে আমাদেরকে একটু ডাইভার্সিফাইও রাখতে হবে। গোল্ডের মধ্যেও আপনি বিনিয়োগ করতে পারেন, গোল্ড বিস আপনি ইজিভাবে বাই করতে পারেন, সার্চ করবেন আপনি গোল্ড বিস, আপনি গোল্ড বিস পেয়ে যাবেন, বাই করবেন, ঠিক আছে। আপনি এইভাবে গোল্ডের মধ্যে বিনিয়োগ করতে পারেন। তাহলে আশা করছি আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাকে ভ্যালু দিতে পেরেছি। যদি আপনার একটুও ভালো লেগে থাকে আমার এই ধরনের বোঝানোর এই স্টাইলটা বা এই ধরনের অ্যানালাইসিসটা, তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটাকে আপনি লাইক অবশ্যই করবেন, কারণ এই ভিডিওর বানাতে কিন্তু আমাকে প্রচুর পরিশ্রম করতে হয়েছে, আর ভিডিওটাকে লাইক করতে আপনাকে একটু পরিশ্রম করতে হবে না, তাই আপনি লাইক অবশ্যই করবেন। আর এই ধরনের ভিডিওস দেখতে সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলবেন না। তাহলে চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।